আমার শরীর ক্ষুধার যন্ত্রণাই এত ক্লান্ত এত পরিশ্রান্ত আমি কান্না করতেছি হাই রে আমার পেটটার মধ্যে এত ক্ষুধা আমি কেমনে ক্ষুধার যন্ত্রণা সহ্য করবো আবুল খায় বলে আমি দূর চরি পড়তে পড়তে যখন ঘুমায় গেলাম হঠাৎ করে ঘুমানোর সাথে সাথে আমি লক্ষ্য করে দেখলাম আমার ঘরের মধ্যে নুরানি আলো চকমক চকমক করে জ্বলতেছে আমি এমন আলো দিয়ে খাম আমি ডাক দিলাম কেগো আপনি আপনারা কারা হঠাৎ করে আমার সামনে গালায়তের সম্রাট হযরতে আলী কাররামাল্লাহ ওয়া জুHazard হয়ে গেছে উনি আমারে ডাক দিয়া কয় আমি হইলাম নবীজির প্রখ্যাত সাহাবী আমার নাম হইল হযরতে আলী ইবনে আবু তালেব আপনি কেন আমার ঘরের মধ্যে আগমন করলেন উনি কয় আমি একা আসি নাই আমার সাথে নবীজির সাহাবী হযরত সিদ্দিক اکبر আসছে আমার সাথে ওসমান জি আসছে আমার সাথে হযরত মারে פארু প্রতি আল্লাহ তাআলা আগমন করছে এ জগতের মানুষের দলেরা শুনো রে শুনো উনি বলতেছে আমি আগমন করলাম দেখো এবার আবু বকর ওমর উসমানের পাশে একজন নূরানী সূরত পালা মানুষ দেখা যায় চিনونی তারে চিনونی বলে তিনি হইলো রাহমাতুল লিল আলামিন নবীজি সুবহানাল্লাহ আবুল কা রাহমাতুল্লাহ আলাইহি বলেন ও দয়ার নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী গো আপনি আমার এই ভাঙ্গা ঘরের মধ্যে হাজির নবীজি কারণটাকে আমারে বলবেন নিরে আবুল কায়ের তুমি দে কুদার জ্বালা সহ্য করতে না পাইরা আমি নবীর উপর দুরুদ আদায় করতে করতে ঘুমায়া গেছো তুমি কি মনে করছো আমি নবীর কোন কোন উম্মত আমি নবীর এক দুনিয়াতে কষ্ট করবে আমি নবী সেটা সহ্য করব। আবুল কায় আলাই বলেন আমার নবী আমার সামনে আইসা নবী দীর মুবারকের ভিতর থেকে নবী আমার একটু একটা রুটি বের করলেন নবী রুটিটা বের করে আমি আবুল খায়ের হাতে প্রদান করলেন আমি ওই রুটিটা হাতে অর্ধেক রুটি খাওয়ার পরে আমি দেখলাম হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেছে আমি স্বপ্নে হঠাৎ করে আমি আমার হাতে দেখলাম নবীজি ঘুমের ঘরে স্বপ্নে আমাকে হাতে যে একটা রুটি দিছে আর বাকি অর্ধেক রুটি আমি খাইছি অর্ধেক রুটি ঘুমর থেকে উঠার পর আমি দেখলাম আমার হাতে রয়ে গেছে তখন আবুল খায়ের রহমতুল্লাহ ঘটনার মূল কথা সারাংশ লিখেছেন যে শোনো দুনিয়ার মানুষ নবীর কোন সাতটা পাক্কা উম্মত যদি নবীর উপর দুরুৎসরী বাদাই করে থাকে তাহলে আমার নবী রাহমাতুল নীল আলামিন ওই ব্যক্তির উপর নবীজির রহমতের হাত বুলে দেয় আমার আল্লাহ তালা তার উপর রহমতের হাত বুলে দেয় আসেন ওই নবীজির রহমত পাওয়ার জন্য আমরা মোহাব্বতের নবীজ দুরী বাদাই করি আল্লাহ मौला मोहम्मा देवाना महाबत দয়াল নবীজি রে ফসিন মুবারক মেস্কার চাইতে আর সুগ্রান সাহাবিরা আতর রূপে করতেন তাহা বেব হার্লাহ হুম্মা مولانا محمد وعلى علي سيدنا مولانا مد إلى غاو لا کلمہ لا إلى لا جور لا إلى

আরে অনেক দূরে মদিনা আমরা কেমনে যাব জানি না আপনারা বলেন আমরা সবাই মদিনা যাইতে চাই কি চাই না পরে গত বছর তো আসার পরে আমার মাথার মধ্যে লম্বা বাবরি চুল ছিল মাত্র সাড়ে তিন মাস হয় আমি আমার নবীদি রজা মুবারক জেয়ারত করে আসছি রে বাবা আমি আপনাদের জন্য খাস করে দোয়া করব আল্লাহ তালা যেন আপনাদেরকে মদিনা শরীফ একবার যাওয়ার নসি করে কেন মদিনাতে যাবেন যে তো খোশবাস গাউসিয়া দরগা শরীফে আসছেন আমি আপনাদের কাছে মদিনা শরীফ যাওয়ার একটু ছোট্ট ফজিরতের কথা বলি আমি যেই দিন নবীর হাদিস পড়ছি নবী নবী বলছেন মানজার বলে উম্মত দুনিয়ার জমিনের মধ্যে যেই ব্যক্তি আমি নবীর রওজা জিয়ারত করে তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায় রহমাতুল্লিল আল আমিন নবীজির এই হাদিস যেদিন আমি পড়লাম আমি মনে মনে নিয়ত করলাম ইয়ারসুল আল্লাহ আমি আমার মরনের আগে একবার আপনার করতে আসব। কিন্তু আমি যেই শরীফের সামনে গেছি আমি সামনে বলছি এত তাড়াতাড়ি যে আমার আল্লাহ তালা আমার দোয়া কবুল করবে আমি বুঝতে পারি নাই ও মায়ার নবী আল্লাহ মহান আল্লাহ বড় মহিয়ান গরিয়ান আপনার রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় আপনার সালাম দিতেছি গো নবী আপনি আমার সালাম কবুল করেন নবী আপনার রোজা মুবারক দেখার পরে আমার মনের মধ্যে একটা আশা নবী আপনি রোজা মুবারকের সোনালী মুবারক দেখতে সুন্দর না জানি আপনি নবীজি দেখতে কত সুন্দর ও নবী গো এখন আপনার রোজার সামনে দাঁড়ায় দাঁড়ায় আরেকটা নিয়ত করতেছি নবী আপনার রোজা মুবারক যেহেতু দেখে ফেলেছি আপনি নবী মরণের আগে আমার একবার দেখা দিচ্ছে জান গো নবীজি আমি এই কথাটা শুধু বলি নাই আমি 7 দিন পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমার নবীজির রওজা সামনে দাঁড়িয়ে আদায়া নবীজিরে সালাম দিছি আমি সালাম দিয়া আমার নবীজির রওজা সামনে থেকে যেই দিন মক্কায় চলে যাব আমি আমার নবীজির রওজা সামনে দাঁড়িয়ে আদায়া বলছি হে রাসূল আল্লাহ বাংলাদেশের কত মানুষ মক্কা মদিনা আসার জন্য কান্দে কিন্তু টাকা নাই সামর্থ্য নাই এরা মক্কা মদিনা আসতে পারে না নবী গো তাদেরকে ঘুমের করে মরনে না একবার আপনার চেহারা মুবারক দেখাই আমি এই দোয়াটা করার পরে আরেকটা দোয়া আল্লা তালার কাবাঘরের মধ্যে বলছি আল্লাহ তোমার কাবা ঘরটা দেখতে বড় সুন্দর তোমার কাবা ঘরের মধ্যে এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ ওয়াক্তের স্বভাব হয় তোমার নবীর মদিনা শরীফের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ হাজার ওয়াক্তের স্বভাব হয় আল্লাহ কত মানুষ দুনিয়া জমিনে নামাজও পড়ে না আবাদত করে না তারা কোন দিন এক লক্ষ ওয়াক্ত নামাজ পড়ব তারা নিজেও জানে না ও মুসলমান ইমানদারের দল আপনি এক লক্ষ ওয়াক্ত নামাজ কোনোদিন পড়তে পারবেন কি আমি জানি না তবে আপনার কাছে ওয়াদা আপনার কাছে আমার আবদার রে বাবা কক্সবাজার ট্যুর দেওয়ার জন্য আপনি দশ পনেরো বিশ হাজার টাকা বাজেট করেন আপনি এই টাকাটা মক্কা মদিনা যাওয়ার জন্য বাজেট করবেন বলে হুজুর এই টাকা দিয়ে তো মক্কা মদিনা যাওয়া যাবে না সর্বনিম্ন বর্তমান বাজারে এক লক্ষ সত্তর হাজার টাকা লাগে উমরা হতে যাইতে আপনি নিয়ত করবেন কারণ নবীজির হাদিস নিয়াতুল খায়রুম মিন আমালি মুমিনের নিয়ত তার আমলের চাইতে উত্তম আপনি যদি মক্কা মদিনা নাও যাইতে পারেন গো আপনার আমল নামার মধ্যে মক্কা মদিনা সওয়াব হয়ে যাবে মুসলমান আমি তাকে দেখছি নবীজির রজা মুবারকের ভিতরে যখন মানুষ ঢুকে আমি দেখলাম অনেকের চোখগুলা দিয়া ভায়া ভায়া পানি পড়ে আমার লগের একজন ভাই দাকারিয়া তারা দিঘলাম কান্দো কা আমার উল্টে প্রশ্ন করে গুজরা আপনার চোখেও তো পানি তখন আমি চিন্তা করলাম নবীজিকে ভালোবাসে নবীর কোনো আশিক যদি নবীর ওদার সামনে আসে এই ব্যক্তি কান্না করা ছাড়া থাকতে পারে না তার চোখের পানি নবী দেখার বেদনায় এমনি ভায়া বায়া পড়বে ও বাবা তোমার কুসবাসের মসজিদের ভিতরে এলাকার মসজিদে বাংলাদেশের মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়লে এক অক্তের স্বভাব পাইবা কিন্তু মদিনার মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়লে তো পঞ্চাশ হাজার ওয়াক্তে স্বাব পাইবা আমি আবদার করি দুই তিন লাখ টাকা হইলে যারা জাগা কিনা রাখেন এক দুই লাখ টাকা হইলে যারা ব্যাঙ্কে ব্যালেন্স তারা বাড়ান আপনি টাকাগুলা না জমাইয়া মক্কা মদিনা যাওয়ার জন্য নিয়ত করেন মনে রাখবারে মুসলমান এই টাকা পয়সাগুলা জমাইয়া রাইখা মক্কা মদিনা যাইতে পারলে তুমি বুঝতে পারাবা কত শান্তির জায়গা কত আরামের জায়গা সোনার মদিনা এজন্য আসে তো সুরে সুরে লেখে ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা गाबदीना बोलने ভালবাসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা কেউ মদিনা ভালো লাগে না আপনাদের ভালো লাগে মোহাবতে বলেন ভালো লাগার জায়গা ভালো বাসার জায়গা মাদিনা হাই রে এত সুন্দর জায়গা কোথাও দেখি না এত সুন্দর জায়গা কোথাও দেখি না সাজিয়েছেন দয়া শিয়ালে রাব্বানা ভালোবাসার জায়গা বলেনে বলেন ভালোবাসার জায়গা মাদিনা ভালো লাগার জায়গা মাদিনা মদিনা শরীফে নূরের খাজিনা মদিনা শরীফে নূরের খাদিনা আশেখ ছাড়া অন্য বুঝে না ভালো লাগার জায়গা না বলেন ভালো ভাষার জায়গা মাতি না পাল লাগার জায়গা এ মুসলমান ওই মদিনাতে এত বরকত মদিনা শরীফের ভিতরে প্রবেশ করলে দেখবা তোমার কাছে বড় ভালো লাগে বড় শান্তি লাগে মদিনা শরীফের কেবলা বরাবর হাতের ডান দিক দিয়া তিনশো দশ নাম্বার গেট দিয়া দশ মিনিট সামনে হাঁটলে মা ফাতেমার বাড়ি এটার একটু সামনে গেলে নবীজির ইনতে কালের পরে যে পানি দিয়া নবীরে গোসল দিছে বীরে গার নামক একটা কূপ আছে সেই জায়গায় এটা পাড়ি দিয়ে একটু সামনে গেলে আল হেজাজ এলাকা নবীর নানীর বাড়ি এটার পাশে একটা মসজিদ আছে যে মসজিদের নাম কোবা মসজিদ এই কোবা মসজিদের ভিতরে দুই রেখাত নামাজ আদায় করলে আল্লাহ তালা একটা বান্দার আমল নামার মধ্যে একটা উমরা হজের সবাব দেয় আবার মদিনা শরীফের ভিতরে আসরের নামাজের পরে ফজরের নামাজের পরে বাবে জিব্রাইল দরজা দিয়ে বাইর হইয়া জান্নাতুল বাকি একটা গোরস্থান আছে এই জান্নাতুল বাকি গোরস্থানের মধ্যে ফজরের পরে আসরের পরে ঢুকলে একটা ঠান্ডা বাতাস গায়ের মধ্যে লাগে আল্লাহর কসম এই বাতাস গায়ে লাগলে আপনার ঘুম চলে যাবে আপনার শরীর প্রশান্ত হবে এবার বলেন যেই মক্কা

সিয়া কাদেরিয়া গাউসিয়া দরগা শরীফ जिंदाबाद जिंदाबाद কমিটি উরুস মুবারক বলেন মদিনা যাইতে চাই কি চাই না যারা যারা মদিনা যাইতে চায় জবান করে मोहब्बतে বলেন আরে দয়াল আল্লাহ দয়া করেন দ

ইলাহা যেহেতু বাবার আমরা একজন আল্লাহর দরবারে আগমন করেছে আসান জীবনের গুনার কথা স্মরণ কইরা ওই আল্লাহ তালার mohabbat কইরা এই তো আল্লাহ তালার এসমে জিকির করবেন চক্কুটা বন্ধ করে দিয়া আল্লাহ তালার জিকির করবেন যেন আপনার আমার জীবনের গুনাহগুলা মাফ হয়ে যায় মহাব্বতের আওয়াজে উচ্চ আমার আল্লাহকে ডাক দিবেন কলবের মধ্যে ধাক্কা দিবেন নফিয়াস হাসপাতের করবেন এই কলবে ধাক্কা দিলে এই দ্বারা আপনার মুর্শিদের দিকে মোতাজুক করবেন মুর্শিদের কলবটা আমার নবীজির দিকে মোতাজু হওয়া যাবে মাঝখানে অনেক আল্লাহরীর সাথে মোতাজ্জুক হবে এটা অনেক লম্বা নইলে আল্লাহ مولانا محمد وعلى ال سيدنا আমি আমার খুশবাস এলাকার জান্নাতের বাগান মা ফিলে আগন্তক শ্রোতা মণ্ডলীর কাছে জানতে চাই আপনারা কেউ একটা জবানও বন্ধ রাখবেন না জবানটা ছেড়ে দিয়ে বলেন আমরা যে নবীর উপর দুরু আদায় করি আমাদের লাভ হয় না লস হয় বন্ধুরে কেমন লাভ হয় আপনারা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করার চেষ্টা করবেন আমার নবী কই উম্মত দুনিয়ার জমিনের মধ্যে যেই উম্মত। আমি নবীর প্রতি যত বেশি দূর ছুরি বাঁধাই করবে জান্নাতের মধ্যে ওই উম্মত আমি নবীর তত কাছাকাছি থাকবে এই জন্য আমার বাবারা বন্ধুরা নবীজিকে মরার পরে কবরে কাছে পাওয়ার জন্য আমরা মুহাব্বতে নবীদের উপর দুরু আদায় করব। এই কথা বলে আমার নবী সে খান্ত হন নাই আমার নবী কই উম্মতের উম্মতের মধ্যে সবচাইতে বকিল হইল সেই ব্যক্তি যার সামনে আমি নবীর দুরু আদায় করা হয় কিন্তু সেই ব্যক্তি তার জবানকে বোবার মতো করে রাখে তার মতো বকিল দুনিয়াতে আর কোনো ব্যক্তি নাই এই জন্য বাইরা বাবারা বন্ধুরা আমরা বকিল আমরা নবীর মহাব্বতের আওয়াজে নবীর দূর পড়লে আমরা ইজ্জত বাড়বে আমি যদি আপনাদের কাছে ছোট্ট একটা ঘটনা বলে আপনারা বুঝতে পারবেন আল্লাহ তালার একজন খাস বান্দা যিনি দামেশকে বসবাস করতেন ওনার একজন সন্তানকে দামেশকের বাসা অন্যায়ভাবে ঘরের মধ্যে আক্রমণ করে আটকায় রাখছে উনি বলেন আমি দুনিয়ার জমিনে সন্তানের টেনশনে পুরা আমি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে কিন্তু আমি যখন আমার সন্তানের মায়ায় পরে খাবার বন্ধ করে দিয়েছে তখন আমি আল্লাহ তালার কাছে আমার নবীজির উপর দূরত শরী বাদাই করে দোয়া করেছি গো আল্লাহ আপনার হাবিবে কি প্রিয়া নবীর দূর দেরু আমার সন্তানটাকে আপনি ছাড়ানোর ব্যবস্থা করে দেন উনি বলেন মুনাজাত শেষ করার আগে আমি শুনতে পাইলাম আমার ঘরের দরজার মধ্যে কে জানি সালাম দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আমি সালামের জবাব দিয়া দরজা দরজা দেখি আমার দুরুদ চরি পরে দোয়া করার বরকতে আল্লাহ তালা গাই বিভাবে আমার সন্তানকে আমার ঘরের দরজার সামনে হাজির করে দিছি একমাত্র দুরুদ শরীফের বরকত বলেন কিসের বরকতে দুরুদ শরীফের বরকতে আরেকটা ছোট্ট ঘটনা বলি একটু শুনবেন মনোযোগ দিয়া আমি চেষ্টা করি ওয়াকেয়ার মাধ্যমে মানুষকে সামান্য সামান্য করে বোঝানোর জন্য আমার বাঘ ডাফরে রাত্রে আমার বাগ। কিন্তু আমি দেখছি সুপারির ডালা বাঁচতে বাঁচতে পরে নিচের গুড়েও থাকে না যারা দাঁত নাই তারা লেগে লোয়া যায় এক বিশ্বাস আছে আপনারা যারা এখানে বসছেন আমি ধারাবাহিক ভাবে আপনারা শুনবেন আল্লাহর আবুল খায় রহম বাবা তোমার ইকু এখানে না তোমার ইকু এখানে

আমি আবুল কে রহমতুল্লাহ আলাই প্রত্যেকদিন দিন নামাজ আদায় করতাম নামাজ আদায় কইরা আমি আমার আল্লাহ তালার কাছে দোয়া করতাম আল্লাহ আপনি আমার দুনিয়া এবং আখেরা দুইটা জায়গা ভালো করে দেন যদি আমার দুনিয়া এবং আখেরা দুইটা জায়গা ভালো হইয়া যায় তাহলে আল্লাহ আমি দুনিয়া তো শান্তি পাবো আখেরা তো শান্তি পাবো হজরত আবুল খায় রহমতুল্লাহ আলাই বলেন একদিন আমি আমার আল্লাহ তালার দরবারে জোহরের নামাজের আগে সূর্য ওঠার পর থেকে সূর্য ডুবার আগ পর্যন্ত একটা নামাজ আছে নফল নামাজ এটাকে সলাতুল দোহার নামাজ অথবা চাষের নামাজ বলেন আবুল খায় রহমতুল্লাহ আলাই বলেন আমি হার নামাজ আদায় করতেছিলাম চাস্তার নামাজ আদায় করতেছিলাম এমন টাইমে আমি আল্লাহ আকবর বলে নিয়ত বান্দার সাথে সাথে হঠাৎ করে আমার পেছন থেকে আওয়াজ আসতেছে দেখো আল্লাহর বান্দা নামাজ আদায় করে তার নামাজ তো আল্লাহর কাছে কবুল হয় না আমি এই কথা চিন্তা করে হঠাৎ করে যখন আমি আমার কানে আওয়াজ শুনতে পাইলাম আমি আবার দুই রাকাত সলাতুল হাজতের নামাজ পড়লাম সলাতুল হাজতের নামাজ আমি সলাতুল হাজতের নামাজ পড়ি আল্লাহ আল্লা কাছে বলতে চাইলাম আল্লাহ আমি নামাজ পড়েছি দুই মাস নাকি আমার নামাজ কবুল হয় না আমি নামাজ পড়ি আল্লাহ এত কষ্ট করে নামাজ পড়ি আমার নামাজ যদি কবুল না হয় তাইলে আমি এত কষ্ট করে নামাজ পড়ে কি লাভ হবে হাজার ও জগতের মানুষ ও দুনিয়ার মানুষ তোমরা শুনো রে আমি যখন আল্লাহ তালার কাছে সলাতুল ইস্তেসকার নামাজ আর হাজতের নামাজ পরে কানতেছিলাম এমন টাইমে আমার আল্লাহ তালা দান দে আবুল খায়ের তুমি যে নামাজ আদায় করাও জানুনিরে তুমি যে মসজিদের মধ্যে ইমামতির দায়িত্ব পালন করো এই ইমামতির দায়িত্ব পালন করতে যাইয়া তুমি বিভিন্ন ঘরের মধ্যে বিভিন্ন খাবার মুখে দাও এর মধ্যে অনেক হারাম করে হারাম টাকা তোমারে খাওয়ায় আরে হারাম টাকার সম্পদ তোমার পেটে যাওয়ার কারণে আল্লাহ তালা তোমার এবাদত কবুল করে না মনে রাখবেন বাবা আপনি যদি সুদ খান আপনি যদি গোস পরের হক খান অথবা এগুলা যারা খায় তারের ঘরে যদি আপনি খানা খান তাহলে আপনার পেটের মধ্যে আর আপনার দেহের মধ্যে যে রক্ত রক্ত তৈরি হবে এই দেহের মধ্যে চলবে প্রচলন থাকবে আর এই রক্ত দেহে থাকলে আপনার আবাদত আল্লাহর কাছে কবুল হবে না কারণ এবাদত কবুল হওয়ার প্রধান সত্য হলো হালাল খাবার খাওয়া আরামকে পরিত্যাগ করা আবুল কার বলেন এরপর থেকে আমি আমি কারোর ঘরে কোনো খাবার খাই না আমি আল্লাহ তালার এবাদত করতে থাকি যখন আমি কোনো মানুষের ঘরে খানা খাই না আল্লাহ তালার এবাদত করতে থাকি আমার আল্লাহ তালা আমার এবাদত কবুল করে কিনা আমি জানি না আমার খানার বড় অভাব আমার কাছে নিজের বলতে নামাজের একটা মুসল্লা সার আর কোনো কিছু নাই যেটার আমরা যায় নামাজ বলি উনি বলেন নামাজ পড়ার জন্য যে রুমাল আমি ব্যবহার করতাম আমি দেখলাম যখন আমার কোনো খাবার নাই হঠাৎ করে আসমান থেকে রহমতের বৃষ্টি পড়তেছে আমি আমার নামাজের মধ্যে রহমতের বৃষ্টিগুলা ধারণ করলাম এই বৃষ্টির পানি চাইপা চাইপা আমি দিন পর্যন্ত ইফতার করতাম আর সাহারি করতাম আমি আনা খানা পানি খাইয়াই রোজা রাখতাম পানি খাইয়াই ইফতার করতাম এমনভাবে আমার পুরাটা সময় কাটছে কিন্তু যখন সাত দিন হয়ে গেছে সাত দিনের মাথায় আমার পেটের মধ্যে বড় ক্ষুধা আমি চিন্তা করতে লাগলাম এই ক্ষুধা নিয়ে বৈশাখ থাকলে হবে না আমি জানি নবীজির উপর দূর বাধাই করলে আল্লাহ তালা দুয়ার সাথে সাথে কবুল করে আবুল খায়ের রহমতুল্লা আলাই বলেন আমি দূর পড়তে লাগলাম একবার দুইবার না আমি বারবার বারবার দূর শরীফ পড়তেছি سيدنا ونبينا وشفينا وحبيبنا وحبيب طبيبنا وطبيب قلوبنا وقلوب مرشدنا وعلى اله واصحابه واهل بيته واولياء طريقته وعلماء دين مله واهل

এ আমার কুমিল্লা জেলার অন্তর্গত বরুড়া থানা কাদিরিয়া গাউসিয়া দরগা শরীফের মহানাহলে বাইতের স্মরণে আঠারোতম বাসরী কুরু শরীফের মধ্যে যারা উপস্থিত হয়েছেন আপনারা একটা জবান কেউ বন্ধ রাখবেন না জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে বলেন আমাদের এ জবান যিনি দিয়েছে তিনার নাম কি একটা জবান বন্ধ নাই ডান হাত তুলে ধরে ডাকবে না আল্লাহ উচ্চকণ্ঠে দুইটা হাত তুলে পরেনিয়া রসুল আল্লাহ এবার জবান খুলে ওলি আল্লাহ বাজানো এ আমার কুশবাস এলাকার ভাই বাবারা বন্ধুরা কাদিরিয়া গাউসিয়া দরগা শরীফের আশিকিন জাকির নেরা জবানের মালিক আমার আল্লাহ আল্লাহর দেওয়া জবান দিয়া মোহাব্বতের আওয়াজে আমার আল্লাহ তালার কোরআন শরীফের তালাবাদ করেন পি পড়েন শানি ও ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরা আ। إن الله وملائكته يصلون علي النبي يا أيها الذين أمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل علي